আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ছোট্ট একটা কথা বলতে আপনাদের সাথে চলে আসলাম, সেটা হচ্ছে যে আমাদের বাংলাদেশের টাইগার রবি, সে কিনা ইন্ডিয়াতে গিয়ে ইন্ডিয়ার যারা দর্শক ছিল বা যারা খেলা দেখছিল গ্যালারিতে, তাকে মারধর করছে, তাকে অসুস্থ বানায় ফেলছে, তাকে হসপিটালে নিয়ে যাইতে হয়েছে। আসলে একটা মানুষকে যদি দু একটা থাপ্পড় মারেন বা দু একটা চড় মারেন, দু একটা ঘুষি মারেন পিঠে, ঠিক আছে, তাকে কিন্তু পিঠে মারা হয়েছে যতটুকু নিউজে দেখলাম। তো বিষয় হচ্ছে যে দুই একটা মারে কিন্তু সে কিন্তু অসুস্থ হয়ে যায়নি, দু একটা মারে কিন্তু তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়নি। আসলে এটা যদি এই বাংলাদেশের মানুষ না হয়, যদি ইন্ডিয়ার মানুষ হতো, তাহলেই বুঝতেন যে কত পরিমাণ একটা খারাপ সিচুয়েশন তৈরি হতো। আসলে বাংলাদেশ একটা ছোট রাষ্ট্র, হ্যাঁ, বাংলাদেশ কি এমন করতে পারবে, কি এমন হবে? ICC তো যায় আসে না ভাই, ICC কি যায় আসবে? ICC-র কিছুই না। হ্যাঁ, বাংলাদেশ একটা ছোট রাষ্ট্র, বাংলাদেশকে যদি আপনি উড়াই দেন, ইন্ডিয়ার মতো একটা বড় দেশ যদি একটা বাংলাদেশকে যদি চাপ দেয়, তাহলে তো শেষ, তাহলেই তো শেষ হয়ে যাবে। আসলে ছোট পেয়ে যারা এত পরিমাণ অত্যাচার করছেন, তাদের হাত জোর করে অনুরোধ করছি, আমি এক হাত দিয়ে ভিডিও করছি, হাত জোর করতে পারলাম না, হাত জোর করে অনুরোধ করছি, ঠিক আছে, তারা প্লিজ দয়া করে ছোট রাষ্ট্র ভেবে, ছোট রাষ্ট্র ভেবে তারা যে আচরণগুলো করছে বাংলাদেশের উপরে, এটা কখনোই করবেন না। ছোট ভেবে যে একেবারেই যা ইচ্ছা তাই করবেন, এটা কিন্তু মেনে নেওয়া সম্ভব না।